আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন হতে আমরা যখন লজিক গেইট অঙ্কন করি তখন এই ধরনের যদি ফাংশন থাকে, এখানে বলেছে এক্স সমান A plus B plus C not, আবার এর সাথে বি not R C গুণ হবে এই ফলাফলের সাথে, এবং টোটালের উপরে আবার একটা নট আছে। তাহলে এইখানে আমাদের ইনপুট হিসেবে আমাদের এ আছে, বি আছে আর সি আছে, কিন্তু বি থেকে আবার বি not আলাদা করে তৈরি করে নিতে হবে, সি থেকে সি not আলাদা করে তৈরি করে নিতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে ইনপুটগুলো আমরা নির্ধারণ করি। এ একটা ইনপুট, এ not নাই, তারপর বি একটা ইনপুট, বাট বি not আছে, সেজন্য এখানে আমরা একটা নট যুক্ত করে বি not বের করে নিলাম। এটা বি, এটা বি not. আবার এখানে সি আছে, সি not আছে, তো সি ইনপুট, সি এর এখান থেকেও আমরা একটা নট যুক্ত করে সি not বের করে নিলাম। এটা সি, এটা সি not. Input লাইনগুলো সম্পন্ন করার পরে এবার বাম দিক থেকে আমরা অঙ্কন করব। প্রথমত এইটুকু অঙ্কন করব। কিভাবে? A plus B plus C not, মানে অর গেট হবে। এখন অনেকের মনে হতে পারে যে অরের উপরে বা নট আছে, না, এই নটটা কিন্তু এই ইনটুর উপরে আছে, এই নটটা কিন্তু টোটালের উপরে, যেহেতু তো টোটালের উপরে মানে কি ইনটুর উপরে আছে, এই প্লাসের উপরে ধরা যাবে না। সেজন্য জাস্ট এইটুকু নিয়ে আমরা একটি অর গেট তৈরি করব। অর মানে কি? যোগের গেট। এ, এই যে এ লাইন টানছি, বি, বি এখান থেকে নিব, সি not, C not এখান থেকে নিব, এই তিনটা মিলে কি হয়েছে? যোগ হয়েছে, যোগের জন্য অর গেট, অর গেট। এবং এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এইটা টোটালটা। আচ্ছা, এই অংশটুকু পেলাম। এবার এই লাইনের সাথে এই দুটো গুণ করব, গুণ করে তার উপরে নট হবে, তার মানে ন্যান গেট হবে। এখন এখানে আমাদের ন্যান গেট আঁকতে হবে, গুণের উপরে নট মানে ন্যান গেট, এবং সেই ন্যান গেটটা এই ইনপুটের এই যে আউটপুট বের হলো এটার সাথে এই দুটো যুক্ত হবে। তার মানে 1 2 3টে ইনপুট মিলে আমাদের এখানে একটি ন্যান গেট অঙ্কন করব, কারণ গুণের উপরে আবার এই নটটা হবে। যাই সমাধানের চেষ্টা করি। তাহলে এই লাইনের সাথে বি not, B not মানে কি? যে এইটা কিন্তু বি not. তারপরে সি, সি হচ্ছে এইটা ফ্রেশ সি, এটা সি। এখন এইটার সাথে এটা যুক্ত করার জন্য উপর থেকে একটু নিয়ে আমরা এই সাজিয়ে নিলাম। আবার বলছি, এইটার ফলাফল হচ্ছে এইটা, বি not এখান থেকে শুরু হয়েছে এটা, সি এখান থেকে শুরু হয়েছে এটা, এই তিনটা মিলে কি হবে? গুণ হবে, গুণ। তো গুণ করার জন্য অ্যান্ড গেট। তো অ্যান্ড গেট হচ্ছে এরকম অ্যান্ড গেট, এটা হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ডের উপরে নট যুক্ত হবে, কেন নট যুক্ত হবে? এই দাগটার জন্য। আমি আবারও বলছি, গুণ করার জন্য অ্যান্ড, আর এই যে উপরে বার আছে বা নট আছে, তো এই বারের জন্য বা পূরকের জন্য আমরা এই নটটা যুক্ত করেছি। ফাইনালি এই যে আউটপুটটা বের হয়েছে এটা কিন্তু টোটালের আউটপুট, এক্সের মানের আউটপুট, টোটালের আউটপুট হবে টোটালটার।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।